তো মুসলমানদের মধ্যে যেন এই নেতৃত্বের গুণ তৈরি না হতে পারে এই জন্য ডেমোক্রেটিক কালচার গণতন্ত্রের কালচার মুসলমানদের মধ্যে দেওয়া আছে কেন গণতন্ত্র এমন এক কালচার গণতন্ত্র এমন এক কালচার যেখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে মিথ্যা তো বলবে বলবেই নিজ দলের একই আসনের মনোনয়ন প্রার্থী একজন পাঁচজন জন নেতাও একই দলের নিজের আসনের প্রতিদ্বন্দ্বী মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধেও মিথ্যা বলবে কেননা মিথ্যা না বললে টিকতে পারবে না চলতে পারবে না হিংসা না করলে টিকতে এবং চলতে পারবে না তাহলে যে একবার মিথ্যা বলে ফেললো যে মিথ্যার কালচারে একবার নিজেকে জড়িয়ে ফেললো তার দ্বারা কোনোদিন প্রকৃত নেতৃত্ব হবে না এই নেতা যদি প্রধানমন্ত্রীও হয়ে যায় এই নেতা যদি রাষ্ট্রপতিও হয়ে যায় এই নেতা যদি এমপিও হয় এই নেতা যদি মন্ত্রীও হয় তাহলে যে নিজের দলের মনোনয়ন প্রার্থীর বিষয়ে অন্য দলের নেতার বিষয়ে মিথ্যা বলেছে দুর্নীতি করেছে ধোকা দিয়েছে তাকে ভারত আর আমেরিকা টাকা দিয়ে কিনতে পারবে না পারবে না বলেন পারবে ও তো দুর্নীতিগ্রস্ত তো মিথ্যার ওপর প্রতিষ্ঠিত হয়েছে তার তো মেরুদণ্ড সোজা নয় ফলতে ডেমোক্র্যাটিক কালচারের মধ্যে যে নেতাই আসবে সেই নেতাই পশ্চিমদের পাঁচ আটবে না হয় পাশের দাদা বাবুদের পাচ আটবে টাকার কাছে বিক্রি হয়ে যাবে আরেকটা কালচার মুসলমানদের মধ্যে রাখা আছে সেটা হচ্ছে সুদের কালচার এই সুদের কালচার মিথ্যা তৈরি করে রাসূলুল্লাসাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আল্লাহ মাইনে আউজ ভুকেন আলমা আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামっております বললেন মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন সে মিথ্যা বলাও শুরু করে আজকে উপস্থিত অসংখ্য মা বোন আছে যে সমস্ত মা বোন কিস্তির সাথে জড়িত আছে তারা হলফ করে বলেন বুকে হাত দিয়ে বলেন কতজন শতভাগ সত্যবাদী কি আপনারা বুঝতে পারছেন না কথা কিস্তি থেকে যে একবার টাকা নিয়েছে তার পক্ষে কি সত্যের উপর অটল থাকা সম্ভব সম্ভব নয় তাকে মিথ্যার আশ্রয় নিতেই হবে আর এইভাবে যখন একটা প্রজন্ম মিথ্যুক তৈরি হয়ে যায় একদল মা তৈরি হয়ে যায় মিথুক আশ্রয় নেয় তখন এই সমস্ত মায়ের পেট থেকে এই সমস্ত সমাজ থেকে ওমর ইবনুল খাতাব তারেক বিন জিয়াদ সালাহুদ্দিন আইবির জন্ম অসম্ভব ইম্পসিবল শুধু গোলামি জন্ম নিবে গোলামি তৈরি হবে যারা মিথ্যার আশ্রয় নিয়ে নিজে বিক্রি হয়ে যাবে দেশকে বিক্রি করে দিবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের মধ্যে দুইটা কালচার টিকিয়ে রাখা আছে একটা ডেমোক্রেটিক কালচার গণতন্ত্রের কালচার আর একটা সুদের কালচার সব মুসলমানকে যদি সুদের সাথে জড়িয়ে ফেলা যায় তাহলে সব মুসলমানকে মিথ্যুক বানানো যাবে এমনিতেই একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে এমনিতেই মুসলমানেরা দুর্নীতিগ্রস্ত এমনিতেই ইউরোপীয় উপনিবেশ যেখানে যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে সেখানে মুসলমানদের মিথ্যা দুর্নীতি ধোকার কালচার বৃদ্ধি পেয়েছে যেখানে আমাদের শাসন যত মজবুত যত নিকৃষ্ট যত জঘন্য ছিল ওখানে মিথ্যা ধোকার কালচার তত বেশি এই জন্য ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানেরা যত মিথ্যা বলে তার চেয়ে তুলনামূলক রোহিঙ্গা মুসলমানেরা তার চেয়ে তুলনামূলক আফ্রিকার মুসলমানেরা বেশি মিথ্যা বলবে বেশি দুর্নীতি করবে বেশি ধোকা দিবে কেননা তাদের গোলামে আরও শক্ত আরও মজবুত আরও কঠিন ফলত গোলাম অবস্থায় জীবন জীবনযাপন করতে করতে মিথ্যা বলা শিখতে হয়েছে একটা টাকার জন্য একটা রুটির জন্য দুর্নীতি করা শিখতে হয়েছে সেই কালচার সেই স্বভাব রক্ত থেকে যায়নি ফলত নেতার জন্ম হওয়া সম্ভব নয় নেতৃত্বের জন্ম হওয়া সম্ভব নয় জাতির মুক্তি সম্ভব নয় জাতির মুক্তি তখনই সম্ভব যখন প্রকৃত নেতার জন্ম নিবে যেই নেতার মেরুদণ্ড হবে সোজা আর তখনই মেরুদণ্ড সোজা হবে যখন জীবনে কোনোদিন মিথ্যায় অন্যায় এবং দুর্নীতির আশ্রয় নেয়নি তখন ওর হৃদয়ে প্রকৃত ইমান ঢুকেছে এই নাম কস্তে ইমান নয় লোক দেখানো সালাত নয় লোক দেখানো উমরা নয় লোক দেখানো মুখের দাড়ি নয় প্রকৃত ইমানের ভিত্তি হচ্ছে যখন সে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী জনগণের সাথে সত্যবাদী আল্লাহর সাথে ন্যায় পরায়ণ জনগণের সাথে ন্যায় পরায়ণ আল্লাহর সাথে আমানতদার জনগণের সাথে আমানতদার সম্মানিত উপস্থিতি আমাদের আজকের বক্তব্যের বিষয় ইমান বিল গায়েব কেন আজকের মুসলমানেরা আজকের গাজার মুসলমানেরা ইসরায়েলের তুলনায় যত দুর্বল আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল আলিহি সালাম তার চেয়ে শতগুণ দুর্বল ছিলেন তার চেয়ে হাজার গুণ দুর্বল ছিলেন ফেরাউনের কাছে ফেরাউনের তুলনায় আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার চরের একজন কৃষককে যদি বলা হয় একজন রাখালকে যদি বলা হয় একজন কাজের লোককে যদি বলা হয় যে তোমাকে দাওয়াত দিতে হবে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে তাহলে আপনাদের এই মাটি কাটা গোদাগাড়ির একজন চরের মানুষ ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াত দিবে ওই ডোনাল্ড ট্রাম্পের কাছে এই মানুষ যত অসহায় তার চেয়ে বেশি অসহায় সালাম ছিলেন কেন এই চরের মাটি কাটা গোদাগাড়ির এই চরের মানুষের নিজের জমি জায়গা আছে নিজের বাপ মায়ের পরিচয় আছে নিজের আত্মীয় স্বজন আছে নিজের গ্রাম বাড়ি আছে আর মুসা সেই গোলাম কমের মেম্বার যাদের প্রত্যেক পুরুষকে জবায়ের আদেশ দেওয়া আছে যার পিতা মাতার পরিচয় তিনি ফুলিয়ে সামনে দিতে পারবে না পিতা মাতার পরিচয় গোপন রেখে ফেরাউনের বাড়িতে মানুষ হতে হয়েছে মা তার পরিচয় মুখ ফুলিয়ে বলতে পারেনি এটা আমার সন্তান সেই গোলাম কমের সন্তান মুসা আলাই সালাত শুধু কি তাই মুসালাইসলাত আসসালামকে যখন নবী বানানো হচ্ছে তখন উনি মানুষের বাড়ির কাজের চাকর দশ বছর থেকে একজন মানুষের বাড়িতে কাজ করতেছেন শুধু কি তাই মুসা মুসালাইলাতু আসালামকে যখন নবী বানানো হচ্ছে তখন তিনি হত্যার আসামি ফাঁসির দ্বন্দ্বপ্রাপ্ত আসামি মুসা মুসালাইল্লা আসালামকে সেই ব্যক্তির বিরুদ্ধে দাওয়াত দিতে পাঠানো হচ্ছে যেই ব্যক্তির কাছে তিনি ফাঁসির দ্বন্দ্বপ্রাপ্ত আসামি শুধু কি তাই যেই ব্যক্তির তিনি এক সময় নিমখ খেয়েছেন যেই ব্যক্তির বাড়িতে তিনি বড় হয়েছেন তার বিরুদ্ধে তিনি কিভাবে দাঁড়াবেন তার সামনে কিভাবে দাঁড়াবেন না আছে বংশ পরিচয় না আছে ব্যক্তি পরিচয় সম্মানিত উপস্থিতি মুস আল্লাহ আজকের আমার এবং আপনার তুলনায় আমি তো উদাহরণ দিয়েই বলে দিলাম যে আপনাদের যে কোনো একজন উঠে এখন তাকে বলা হচ্ছে যাও ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াত দাও এইটা আজকের দুনিয়াবি বৈষয়িক দিক থেকে যত অসম্ভব মুসালাইহাস্তু ফেরা ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাওয়া ছিল তার চেয়ে বেশি অতুলনীয় বেশি অসম্ভব কিন্তু মুসা আলাহি পারলেন কিভাবে মুসা আলাহি সালাতু তু সফলতার রহস্য কোথায় মুসা আলাহি তখনই সম্ভব ফেরাউনের সামনে বুক ফুলিয়ে দাওয়াত দেওয়া যখন মুসা সালাতু সাল্লা অন্তরে ইমান বিল গায়েব ইয়াকিনের লেভেলে যে চোখে যা দেখা যাচ্ছে তাই সব নয় এর বাইরে আড়ালে গায়েব আছে গায়েবই মদত আছে আল্লাহর ক্ষমতা আল্লাহর অস্তিত্ব আল্লাহর শক্তি ফেরিস্তার অস্তিত্ব এর অস্তিত্ব এগুলো সম্পর্কে যখন মুসালাই ইয়াকিন অর্জিত হবে গায়েবের ওপর যখন হাসিল হবে তখন সালামের কাছে বিশাল সাম্রাজ্য একটা ধুলিকনার চাইতে একটা পিঁপড়ার চাইতে দুর্বল মনে হবে এবং ওই ইলমে ইয়াকিন আল্লাহ মুসালাইলাতামকে দিয়েছিলেন কিভাবে দিয়েছিলেন মুসাতু আল্লাহ বলেননি মুসা এই যে জান্নাত থেকে একটা লাঠি নিয়ে আসলাম এটা খুব ভয়ঙ্কর ম্যাজেস্টিক চমৎকার জাদুর লাঠি এই লাঠি যদি তুমি ছাড়ো এই লাঠি সাপ হয়ে যাবে জি না দুনিয়াতে যত জাদুকর আছে কবিরাজ আছে যত সাপ খেলা দেখানো সাপুরে আছে এদের নিজের প্রশিক্ষণ দেওয়া সাপ আর নিজের কাছে যত্নের সাথে রাখা পাথর আর লাঠি দিয়ে এদেরকে জাদু দেখাতে হয় আপনি একটা দিবেন সেটা দিয়ে পারবে না তো মুস আলাই সালাতামকে আল্লাহ এটা বলেন এই যে জান্নার থেকে লাঠি নিয়ে এসে দিলাম এটা এখন সাপ হবে আসমান থেকে এক বিশাল স্বর্ণের লাঠি নিয়ে এসে দিলাম এটা সাফ হবে জিনা মুসা তুমি যেই লাঠি নিজে ব্যবহার করছো সাধারণ একটা গাছের দশ বছর পনেরো বছর বিশ বছর আগে যেই লাঠি কেটে তুমি কাড়াল বানিয়েছ রাস্তা অতিক্রম করো গর্ত অতিক্রম করো আউড় এবং ধান শুকাও সেই লাঠি যে লাঠি তুমি ব্যবহার করছো আমি যদি পাঁচ দশ বছর থেকে এই ফোন ব্যবহার করি পনেরো বছর থেকে এই বই ব্যবহার করি আমার হাতে থাকে তাহলে এই বই আমার হাতে থাকা বই আজকে নতুন করে এসে কেউ দিচ্ছে না এই নাও জান্নার থেকে একটা বই দিলাম এই বই এখন সাপ হয়ে যাবে জিনা তুমি যেটা ব্যবহার করতেছো র্যান্ডমলি যেই লাঠি সেই লাঠি আমি তোমার চোখের সামনে সাপ বানিয়ে দেবো এটা হচ্ছে আল্লাহ যাতে মুসা ইলমে ইয়াকিন হাসিল হয় গায়েবের উপর সম্মানিত উপস্থিতি তাহলে আজকের মুসলমানেরা পরাজিত কেন ইলমে গায়েবে ইয়াকিন নাই মুসা আলাহিসাল্লাম বিজয়ী কেন ইলমে গায়েবে ইয়াকিন ছিল মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম থেকে শুরু করে আবু বকর অমর ওসমান আলী থেকে শুরু করে আমর ইবনুল আস খালিদুল আলিদ থেকে শুরু করে ওমাইয়া খেলাফত আব্বাসি খেলাফত থেকে শুরু করে সালাহদ্দিন আইবি হয়ে মোহাম্মদ আল ফাতেহের তুরস্ক বিজয় পর্যন্ত এমন কোন যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করেনি যেই যুদ্ধে মুসলমানেরা শক্তিশালী ছিল এমন একটা যুদ্ধ ইতিহাসের পাতা থেকে দেখানো যাবে না যেই যুদ্ধে মুসলমানেরা শক্তিশালী অবস্থায় বিজয়ী হয়েছে সুলতান সালাহুদ্দিন আইবি যখন জেরু আকসা বিজয় করে তখন সুলতান চাইতে ইউরোপীয় ক্রুসেডাররা শতগুণে বেশি শক্তিশালী ছিল সুলতান ফাতেহ যখন তুরস্কের ইস্তাম্বুল বিজয় করে তখন তুরস্কের রাজা রাজাবাদশারা ইউরোপের রাজা রাজাবাদশারা সুলতান মোহাম্মদ আল ফাতেহের চাইতে বেশি শক্তিশালী ছিল জহির উদ্দিন বেরবাস যখন মিশরের মাটিতে হালাকুখা চেঙ্গিস খাকে পরাজিত করে তখন পুরো বিশ্বে হালাকুখা চেঙ্গিস খানের চেয়ে শক্তিশালী আর কেউ ছিল না আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদকে মাটির নিচে পিষে দিয়ে হালাকুখা চেঙ্গিস খা নিষ্ঠুর দহন করতে গেছে পুরো পৃথিবীতে তাদের মোকাবেলা করবে এরকম কোনো শক্তি ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন বদরে অবতীর্ণ হয়েছে ওহুদে অবতীর্ণ হয়েছে খন্দকে অবতীর্ণ হয়েছে তখন মোহাম্মদ কাফের চেতে মক্কাররা কয়েক শতগুণ বেশি শক্তিশালী ছিল দুনিয়াবি অস্ত্রপাতি এবং সাদ সরঞ্জামের দিক থেকে দাউদ আলাহ সালাতামকে যেইদিন আল্লাহ জেরুজ বিজয়ের তৌফিক দিয়েছেন সেই দিন দাউদ আলাহিহ সালাতামের সাথে মাত্র তিনশো তেরো জন ছিল সম্মানিত উপস্থিতি তাহলে বিজয় শক্তি দিয়ে নয় বিজয় ক্ষমতা দিয়ে নয় বিজয় অর্জিত হয় গায়েবি মদতে ওই গায়েবের উপরেই যদি বিশ্বাস না থাকে তাহলে আপনাকে মন্দির পাহারা দিয়ে ক্ষমতা দখল করতে হবে আর যদি গায়েবের উপর বিশ্বাস থাকে তাহলে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় পুরো পৃথিবীর ক্ষমতা অর্জন করা যাবে কেননা কোরআনে পুরো পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে কিন্তু ওই মানের ইমানওয়ালা একটা প্রজন্ম তৈরি হচ্ছে না ওই মানের সততা ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত হবে এরকম একটা প্রজন্ম তৈরি হচ্ছে যে প্রজন্মের জন্য এই বিজয় অপেক্ষা করছে সেই প্রজন্ম আসতে হবে যাদেরকে আল্লাহ সুবাহতালা বিজয়ের জন্য মনোনীত করেছে সেই প্রজন্ম তৈরি হতে হবে যাদের হাতে আল্লাহ সুবাহতালা বিজয় লিখে রেখেছে সম্মানিত উপস্থিতি আজকে আমরা ইমান বিল গায়েবের একটা অংশের উপর আলোচনা করব আল ইমান বিল মালা ইকাহ ফেরিস্তাদের উপর ইমান ফেরেশতাদের অস্তিত্ব ফেরেশতাদের ক্ষমতা ফেরেশতাদের উপস্থিতি ফেরেশতাদের কাজ আজকে আমরা এবং আপনারা এখানে উপস্থিত আছি এটা যতটুকু সত্য তার চেয়ে বেশি সত্য ফেরেশতাদের অস্তিত্ব এটার মতো নয় এটার চেয়ে বেশি আপনি যদি আপনার পিতামাতার সন্তান হন তাহলে আপনার পিতামাতার অস্তিত্ব আপনার কাছে যত সত্য আর আপনার পিতামাতার কাছে আপনি সন্তান হিসেবে সন্তানের অস্তিত্ব যত সত্য তার চেয়ে বেশি সত্য আপনার সাথে আপনার পিতামাতার সাথে ফেরেশতা আছে এটা বেশি সত্য কেন বেশি সত্য এটাকে আমি এমনি বানিয়ে বলছি না আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাতু সালামকে যখন সৃষ্টি করা হয় তখন সৃষ্টির পর তিনি প্রথম অন্য কোন মানুষের সাথে পরিচিত হননি যে আদম এই যে তোমাকে সৃষ্টি করলাম এই যে তোমার বাপ মা এই যে তোমার ভাই বোন আর এই যে তোমার স্ত্রী আর এই যে তোমার পুত্র যেটা এখন আমরা হচ্ছে যে আমরা জন্মের পরে প্রথম কার সাথে পরিচিত হচ্ছে এটা আমার মা এটা আমার বাপ এটা আমার সন্তান এটা আমার ভাই এটা আমার বোন জন্মের পরে এগুলোর সাথে আমরা প্রথম পরিচিত হই কিন্তু আমরা যখন প্রথম সৃষ্টি হয়েছি তথা আমাদের আদি পিতা আদম আলাইসালাম যখন প্রথম সৃষ্টি হয়েছে তখন আদম আলাই জন্মের পরে অন্য কোনো মানুষের সাথেই পরিচিত হয়নি সর্বপ্রথম পরিচিত হয়েছে ফেরেস্তাদের সাথে বলেন আল্লাহ তাহলে আপনার বাপ মায়ের অস্তিত্বের আগে ফেরেস্তার অস্তিত্ব না আগে বাপ মায়ের অস্তিত্ব আপনি যখন প্রথম সৃষ্টি হয়েছেন তখন প্রথম পরিচিত হয়েছেন ফেরেস্তার সাথে ওই কুলনালীল মালা জুদু উলি আদম ফাসা জাদু উল্লা ইবলি ওয়েদ আরব্বু কালীল মালাই কাথি ইন্নি জা আইলুংফিল আর দে খালিফা অল আতাজে আলুফি হেমা ইউফসিদুফি হাভ হে আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বললেন কোরআনে আল্লাহ বলছেন মানুষ সৃষ্টির ঘটনা শুরুই ফেরেশতা দিয়ে আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বললেন ইন্নি জাইলুম ফিল আর দে খালিফা আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই ফেরেশতারা উত্তরে বলল আতা যে আলুফি হেমাই ইফসুফি হা দিমা আপনি কি পৃথিবীতে এমন জাতি তৈরি করবেন যারা ফেতনা তৈরি করবে রক্ত প্রবাহিত করবে ফাসাদ তৈরি করবে আমরা তো আপনার তসবি তাহলিল করার জন্য আছি আল্লাহ বললেন আমি যা জানি তোমরা তা জানো না তারপরে যখন আদম সৃষ্টি করা হয়ে গেল আল্লাহ সুবান তালা আদমকে যখন সকল জ্ঞান দিয়ে দিলেন তারপরে ফেরেশতাদের সামনে যখন প্রমাণ করে দিলেন আদম জ্ঞানে শ্রেষ্ঠ তোমাদের চাইতে তখন এবার আল্লাহ